আরিয়ান আঠাশ বছরের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তার চাকরি থেকে কিছু সঞ্চয় জমিয়েছে। সে জানে যে শুধু ব্যাংকে টাকা রাখা যথেষ্ট নয়, টাকা বাড়ানোর জন্য বিনিয়োগ করা প্রয়োজন। কিন্তু বিনিয়োগের জগৎ বড় এবং জটিল। কোথা থেকে শুরু করবে? কোন ফান্ডে টাকা রাখবে? ঝুঁকি কতটা নিতে পারবে? এই সব প্রশ্ন আরিয়ানের মনে ঘুরপাক খাচ্ছিল। একদিন আরিয়ান হঠাৎ করে একটি বইয়ের দোকানে যায়। তাকের এক কোণে চোখে পড়ে The Bogleheads Guide to Investing. বইটি হাতে নিয়ে এসে প্রথম পৃষ্ঠা খুলতেই অনুভব করে যেন এই বইটি তার জন্যই লেখা হয়েছে। আরিয়ানের আর্থিক অবস্থান। আরিয়ান মাসিক কিছুটা সঞ্চয় করে থাকে। তার লক্ষ্য বিশ বছর পরে আর্থিক স্বাধীনতা অর্জন করা। কিন্তু সে জানে না কিভাবে কম ঝুঁকিতে বড় ফলাফল পেতে পারে। বইয়ের প্রথম অধ্যায়ে বলা হল, বিনিয়োগ মানে শুধু শেয়ার কেনা বা বিক্রি করা নয়, বরং দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ধৈর্য এবং বিনিয়োগের মূল নীতির প্রতি আস্থা। আরিয়ান এই কথাগুলো পড়ে চমৎকৃত হয়। পার্ট এক, পরিচিতি ও বোগলহেড দর্শনের মূল নীতি। আরিয়ান শিখতে শুরু করে যে জন সি বোগলের দর্শন হল এক, কম খরচে বিনিয়োগ করা। ভ্যানগার্ডের ইন্ডেক্স ফান্ড ব্যবহার করে দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন পাওয়া যায়। কম ফি অর্থাৎ কম চার্জ মানে টাকা বেশি বাড়বে। দুই, বাজার টাইমিং এড়ানো। শেয়ার বাজারের ওঠানামা নিয়ে উদ্বিগ্ন না হয়ে ধৈর্য ধরে বিনিয়োগ করা। বাজারের ওঠানামার চাপে বিক্রি বা দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তিন, বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও। ঝুঁকি কমানোর জন্য বিভিন্ন ধরনের সম্পদে বিনিয়োগ করা। শুধু স্টক নয়, বন্ড ও আন্তর্জাতিক বাজারেও বিনিয়োগ রাখা। আরিয়ান বুঝতে পারে এটি কোনো জটিল কৌশল নয়, বরং সঠিক দৃষ্টিভঙ্গি এবং ধৈর্য থাকলেই ফলাফল নিশ্চিত। বাস্তব জীবনের উদাহরণ। বইটি তাকে ছোট গল্পের মাধ্যমে শেখায়। ধরুন দুই বন্ধু, সুমন এবং মিহির। সুমন বাজারের ওঠানামা দেখে দ্রুত শেয়ার কেনে এবং বিক্রি করে। তার লাভ ক্ষুদ্র হলেও ঘন ঘন ক্ষতি হয়। মিহির বোগালহেড দর্শন মেনে ধৈর্য ধরে ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করে। বিশ বছরের মধ্যে তার বিনিয়োগ স্থিরভাবে বৃদ্ধি পায়। আরিয়ান এই উদাহরণ পড়ে বোঝে, শুধু ধৈর্য ধরে বিনিয়োগ করলেই বড় রিটার্ন আসবে। আরিয়ানের প্রথম সিদ্ধান্ত। আরিয়ান সিদ্ধান্ত নেয় সে বাজারে শোরগোল এড়িয়ে কম খরচে বৈচিত্র্যপূর্ণ ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ শুরু করবে। প্রথমে ছোট পরিমাণ টাকা দিয়ে শুরু করবে, সময়ের সঙ্গে সঙ্গে বিনিয়োগ বাড়াবে। সব কিছু লিখে রাখবে যাতে পরে সে তার অগ্রগতি দেখতে পারে। এইভাবে আরিয়ান বোগলহেড দর্শন অনুসারে বিনিয়োগ যাত্রা শুরু করে।
পার্ট টু, সম্পদ বরাদ্দ ও ঝুঁকি ব্যবস্থাপনা। আরিয়ান প্রথম পার্ট থেকে শিখেছে কম খরচে এবং ধৈর্য ধরে বিনিয়োগ করা কতটা গুরুত্বপূর্ণ। এখন সে জানতে চায় কোন সম্পদে কত টাকা বিনিয়োগ করবে। সে বুঝতে পারে বিনিয়োগের সফলতা শুধু ফান্ডে টাকা রাখার মধ্যে নয়, বরং ঝুঁকি এবং রিটার্নের ভারসাম্য বজায় রাখা। আরিয়ান ভাবতে থাকে, আমার ঝুঁকি সহ্য করার ক্ষমতা কত? আমি যদি বাজারে হঠাৎ পতন দেখি, আমি কি আতঙ্কিত হব? সম্পদ বরাদ্দের ধারণা। বইটি আরিয়ানকে শেখায় যে Asset Allocation হল বিনিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এক, স্টক বনাম বন্ড। স্টক উচ্চ রিটার্ন, বেশি ঝুঁকি। বন্ড স্থিতিশীল রিটার্ন, কম ঝুঁকি। আরিয়ানের লক্ষ্য তার ঝুঁকি সহ্য ক্ষমতা অনুযায়ী সঠিক অনুপাত নির্বাচন করা। দুই, ভৌগোলিক বৈচিত্র্য। শুধু দেশের স্টকে নয়, আন্তর্জাতিক বাজারেও বিনিয়োগ করা। বৈচিত্র্য ঝুঁকি কমায়। তিন, অ্যাক্টিভ বনাম প্যাসিভ ফান্ড। আরিয়ান শেখে যে প্যাসিভ ইন্ডেক্স ফান্ডে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে কার্যকর রিটার্ন পাওয়া যায়। কম খরচ এবং কম ট্রেডিং স্ট্রেস তার জন্য উপযোগী। ঝুঁকি এবং রিটার্নের ভারসাম্য। আরিয়ান একটি টেস্ট কুইজ ব্যবহার করে তার ব্যক্তিগত ঝুঁকি সহ্য ক্ষমতা পরীক্ষা করে। ফলাফল দেখায় সে মাঝারি ঝুঁকি নিতে সক্ষম। সে তার পোর্টফোলিওতে স্টকের হার ষাট শতাংশ রাখার সিদ্ধান্ত নেয়। বন্ডে চল্লিশ শতাংশ বিনিয়োগ করে স্থিতিশীলতা আনে। অবশিষ্টাংশে আন্তর্জাতিক ফান্ডে ছোট বিনিয়োগ করে বৈচিত্র্য নিশ্চিত করে। আরিয়ান বুঝতে পারে ঝুঁকি কমাতে এবং রিটার্ন বাড়াতে বৈচিত্র্য ও সঠিক সম্পদ বরাদ্দ অপরিহার্য। বাস্তব জীবনের গল্প। আরিয়ানের বন্ধু সুমন বাজারের ওঠানামা দেখে আতঙ্কিত হয়ে বারবার বিনিয়োগ পরিবর্তন করে। ফলাফল, তার লাভ কম এবং ক্ষতি বেশি। আরিয়ান কিন্তু স্থিরভাবে তার পরিকল্পনা মেনে চলে। পাঁচ বছরের মধ্যে তার পোর্টফোলিও ধীরে ধীরে বৃদ্ধি পায়। সে শিখতে পারে বাজারে পতনের সময় আতঙ্কিত না হওয়া, ধারাবাহিকভাবে বিনিয়োগ রাখা, রিস্ক এবং রিটার্নের ভারসাম্য বজায় রাখা। আরিয়ানের দ্বিতীয় সিদ্ধান্ত। আরিয়ান ঠিক করে প্রতি বছর পোর্টফোলিও পুনর্মূল্যায়ন করবে। বড় হঠাৎ পরিবর্তনের চিন্তা করবে না। বৈচিত্র্য বজায় রাখার জন্য নতুন ফান্ড যোগ করতে পারে। এইভাবে আরিয়ান সম্পদ বরাদ্দ ও ঝুঁকি ব্যবস্থাপনার নীতি নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করে।
পার্ট তিন, অবসর পরিকল্পনা ও সঞ্চয়। নতুন অধ্যায় শুরু।
আরিয়ান তার বিনিয়োগ যাত্রায় এখন একটি নতুন স্তরে পৌঁছেছে। সে শিখেছে কিভাবে ধৈর্য ধরে, কম খরচে এবং বৈচিত্র্যপূর্ণভাবে বিনিয়োগ করতে হয়। কিন্তু আরিয়ান জানে শুধু বিনিয়োগ করা যথেষ্ট নয়, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা অপরিহার্য। একদিন বইয়ের একটি অধ্যায়ে চোখ পড়ে, রিটায়ারমেন্ট প্ল্যানিং। আরিয়ান পড়তে শুরু করে এবং ধীরে ধীরে বোঝে অবসর পরিকল্পনা মানে কেবল সঞ্চয় নয়, বরং আয়ের সঠিক বন্টন, খরচ নিয়ন্ত্রণ এবং নিরাপদ অর্থনৈতিক ভবিষ্যতের প্রস্তুতি। অবসর আয়ের উৎস। আরিয়ান শেখে যে অবসর আয়ের বিভিন্ন উৎস থাকতে হবে। এক, পেনশন ও সোশ্যাল সিকিউরিটি। সরকারি বা প্রতিষ্ঠানের পেনশন সিস্টেমের সুবিধা নেওয়া, সঞ্চয় ও অবসর আয়কে মিলিয়ে পরিকল্পনা তৈরি করা। দুই, ব্যক্তিগত সঞ্চয় ও বিনিয়োগ। ইন্ডেক্স ফান্ডে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, মাসিক বা বার্ষিক সঞ্চয় নিয়মিত বৃদ্ধি করা। তিন, অন্য উৎস, পার্ট টাইম কাজ বা সাইড ইনকাম, সম্পদ বিক্রয় বা বিনিয়োগ থেকে আয়। ইনফ্লেশন এবং উইথড্রয়াল পরিকল্পনা। আরিয়ান বুঝতে পারে অবসরকালীন পরিকল্পনায় ইনফ্লেশন গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে মূল্যবৃদ্ধি খরচকে প্রভাবিত করবে, তাই সঞ্চয় ও বিনিয়োগকে ইনফ্লেশন সমন্বিত রূপে পরিকল্পনা করতে হবে। আরিয়ান শেখে স্মার্ট উইথড্রয়াল কৌশল। প্রতি বছর একটি নির্দিষ্ট শতাংশ, যেমন চার শতাংশ, বিনিয়োগ থেকে বের করা, বাজারের ওঠানামা অনুযায়ী সামান্য পরিবর্তন করা, প্রধান পোর্টফোলিও অটোমেটিক্যালি বৃদ্ধি করা। বাস্তব জীবনের উদাহরণ। বইটি আরিয়ানকে বাস্তব উদাহরণ দেয়। ধরুন দুই ব্যক্তি। সুমন, সে বিনিয়োগ করেছে কিন্তু পরিকল্পনা ছাড়াই। অবসরকালীন সময়ে সে পর্যাপ্ত সঞ্চয় পাননি। আরিয়ান বোগেলহেড দর্শন অনুযায়ী পরিকল্পিত বিনিয়োগ করেছে। সে ইনফ্লেশন এবং খরচের হিসাব মিলিয়ে সঠিক উইথড্রয়াল নীতি অনুসরণ করছে। ফলাফল স্পষ্ট যে আরিয়ানের অবসরকাল নিরাপদ এবং আর্থিকভাবে স্থিতিশীল। আরিয়ানের তৃতীয় সিদ্ধান্ত। আরিয়ান ঠিক করে, এক, অবসর পরিকল্পনা শুরু করবে যত তাড়াতাড়ি সম্ভব। দুই, বিনিয়োগ এবং খরচের হিসাব লিখে রাখবে। তিন, নিয়মিত পোর্টফোলিও পুনর্মূল্যায়ন করবে। চার, বাজারের ওঠানামা দেখে আতঙ্কিত হবে না। এভাবে আরিয়ান ভবিষ্যতের নিরাপদ বিনিয়োগ এবং অবসর পরিকল্পনার কৌশল শিখে নিজের জীবনে প্রয়োগ করতে শুরু করে।
পার্ট চার, সাধারণ বিনিয়োগকারীর ভুল এড়িয়ে যাওয়া ও মনস্তত্ত্ব। আরিয়ান তার বিনিয়োগ যাত্রায় এখন বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করেছে। সে জানে কিভাবে সম্পদ বরাদ্দ করতে হয়, ঝুঁকি মাপতে হয় এবং অবসর পরিকল্পনা করতে হয়। কিন্তু সে বুঝতে পারে বিনিয়োগের সবচেয়ে বড় শত্রু হল নিজের আবেগ ও ভুল অভ্যেস। এই অধ্যায়ে আরিয়ান শিখতে শুরু করে যে সফল বিনিয়োগ মানে শুধু সংখ্যা ও পরিকল্পনা নয়, এর সঙ্গে যুক্ত আছে মানসিক দৃঢ়তা এবং ধৈর্য। সাধারণ বিনিয়োগকারীর ভুল। এক, বাজার টাইমিং চেষ্টা করা। অনেক বিনিয়োগকারী বাজারের ওঠানামা দেখে শেয়ার কেনে বা বিক্রি করে। ফলাফল ক্ষতি বেশি এবং রিটার্ন কম। আরিয়ান শেখে যে দীর্ঘমেয়াদে বাজারে থাকা বেশি ফলপ্রসূ। দুই, পারফরমেন্স চেজিং। হঠাৎ লাভের লোভে বিনিয়োগ পরিবর্তন করা। আরিয়ান উদাহরণ দেখেছে, যারা দ্রুত লাভের জন্য স্টক পরিবর্তন করে তারা প্রায়শই ক্ষতিতে পড়ে। তিন, আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। আতঙ্ক বা লোভের কারণে বিনিয়োগ পরিবর্তন। আরিয়ান শেখে যে বিনিয়োগের সিদ্ধান্ত সবসময় যুক্তি ও পরিকল্পনার ভিত্তিতে নেওয়া উচিত। মনস্তত্ত্ব কৌশল। বইটি আরিয়ানকে শেখায় কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। ধীর এবং স্থিতিশীল বিনিয়োগ, প্রতি মাসে বা প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ করা, বাজার পতনের সময় স্থিতিশীল থাকা, ভয়ের কারণে বিক্রি না করা, পোর্টফোলিও নিয়মিত রিভিউ করা কিন্তু হঠাৎ পরিবর্তন না করা। আরিয়ান নিজেই লক্ষ্য করে বাজারের ওঠানামা তাকে কখনো বিচলিত করতে পারবে না যদি সে নিজের পরিকল্পনা মেনে চলে। বাস্তব জীবনের উদাহরণ। সুমন বাজার পতনের সময় আতঙ্কিত হয়ে সব স্টক বিক্রি করে, তার ক্ষতি বড়। আরিয়ান বিনিয়োগের পরিকল্পনা মেনে চলে। সে জানে বাজার পুনরায় বৃদ্ধি পাবে। ফলাফল স্পষ্ট যে ধৈর্য ধরে বিনিয়োগকারী দীর্ঘমেয়াদে লাভবান হয় আর আবেগপ্রবণ বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়। আরিয়ানের চতুর্থ সিদ্ধান্ত। এক, বিনিয়োগে আবেগকে প্রভাবিত না হতে দেওয়া। দুই, দীর্ঘমেয়াদী পরিকল্পনা মেনে চলা। তিন, বাজারের ওঠানামাকে আতঙ্কের কারণ না বানানো। চার, নিয়মিত রিভিউ করে স্থিতিশীল পরিকল্পনা বজায় রাখা। এভাবে আরিয়ান বিনিয়োগের মানসিক দিক এবং সাধারণ ভুল এড়িয়ে যাবার কৌশল শেখে।
পার্ট পাঁচ, এস্টেট পরিকল্পনা ও ট্যাক্স বিবেচনা। আরিয়ান তার বিনিয়োগ যাত্রায় অনেক কিছু শিখেছে: সম্পদ বরাদ্দ, ঝুঁকি ব্যবস্থাপনা, অবসর পরিকল্পনা এবং বিনিয়োগের মানসিক দিক। এখন তার লক্ষ্য তার অর্জিত সম্পদ সঠিকভাবে নিরাপদ রাখা এবং ভবিষ্যতের প্রজন্মের জন্য সঠিকভাবে হস্তান্তর করা। বইয়ের এই অধ্যায়ে আরিয়ান শেখে এস্টেট পরিকল্পনা এবং ট্যাক্স কৌশল বিনিয়োগের গুরুত্বপূর্ণ অংশ। এস্টেট পরিকল্পনার গুরুত্ব। এক, ট্রাস্ট তৈরি করা।
সম্পদ উত্তরাধিকারীদের কাছে নিরাপদে পৌঁছানোর জন্য ট্রাস্ট ব্যবহার করা। ট্রাস্টের মাধ্যমে এস্টেট ট্যাক্স কমানো সম্ভব। দুই, পাওয়ার অফ অ্যাটর্নি। আরিয়ান শেখে যে আর্থিক এবং স্বাস্থ্য সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য পূর্ণ ক্ষমতা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। এটি তাকে এবং তার পরিবারকে জরুরি পরিস্থিতিতে সাহায্য করে। তিন, beneficiary designation. Bank account, life insurance এবং রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে বেনিফিশিয়ারি ঠিক রাখা। নিশ্চিত করা যে সম্পদ সঠিক ব্যক্তির কাছে পৌঁছায়। ট্যাক্স বিবেচনা। বিনিয়োগের থেকে আয় হলে ট্যাক্স কিভাবে প্রভাব ফেলবে তা জানতে হবে। আরিয়ান শেখে যে কর সুবিধাজনক অ্যাকাউন্ট ব্যবহার করে ট্যাক্স কমানো যায়। তিনি সিদ্ধান্ত নেয় তার বিনিয়োগ পরিকল্পনা এবং এস্টেট পরিকল্পনা একসাথে মিলিয়ে কৌশল তৈরি করবে। বাস্তব জীবনের উদাহরণ। সুমন বিনিয়োগ করেছে, কিন্তু কোনো এস্টেট বা ট্যাক্স পরিকল্পনা নেই। তার মৃত্যুর পর পরিবারকে ট্যাক্সের বড় বোঝা নিতে হয়। আরিয়ান বিনিয়োগের সঙ্গে সঙ্গে ট্রাস্ট, বেনিফিশিয়ারি ডেজিগনেশন এবং ট্যাক্স পরিকল্পনা করে। তার সম্পদ সুরক্ষিত এবং পরিবার নিরাপদ। ফলাফল, পরিকল্পনা থাকলে সম্পদ সুরক্ষিত থাকে এবং ভবিষ্যতের প্রজন্মের জন্য সঠিক হস্তান্তর নিশ্চিত হয়। আরিয়ানের চূড়ান্ত সিদ্ধান্ত: এক, এস্টেট পরিকল্পনা তৈরি করবে এবং ট্রাস্ট ব্যবহার করবে। দুই, পাওয়ার অফ অ্যাটর্নি এবং বেনিফিশিয়ারি ঠিক রাখবে। তিন, কর সুবিধাজনক অ্যাকাউন্ট ব্যবহার করে ট্যাক্স কমাবে। চার, বিনিয়োগ, অবসর এবং এস্টেট পরিকল্পনা একত্রিত করে সামগ্রিক আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। এভাবে আরিয়ান দীর্ঘমেয়াদী বিনিয়োগ, মানসিক প্রস্তুতি এবং সম্পদ সুরক্ষার সমন্বয় শিখে নিজের আর্থিক ভবিষ্যৎ নিশ্চিত করে। এই ছিল বোগলহেড দর্শনের মূল নীতি। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অনুপ্রেরণা পান, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।